লঙ্কান প্রিমিয়ার লিগে আজকের ম্যাচে ক্যান্ডির বিপক্ষে খেলেছিল ডাম্বুলা সিক্সার্স, কিন্তু ম্যাচটা দুর্দান্তভাবে হেরে গেল মুস্তাফিজের এবং তাওহিদ হৃদয়ের ডাম্বুলা সিক্সার্স। আমরা দেখেছি 222 রানের লক্ষ্য দিয়েছিল ক্যান্ডি টিমটা ডাম্বুলা সিক্সার্সকে। এদিকে কিন্তু ডাম্বুলা সিক্সার্স 168 রানে ম্যাচটা কি তারা এটুকু রান করতে পারছে এবং শেষ পর্যন্ত ম্যাচ হারছে। তবে এখানে একটা অন্য বিষয় আছে যে আমাদের মোস্তাফিজ, তাওহিদ হৃদয়, শরীফুল ইসলাম কেউ একাদশে ছিল না। যদিও তাদের টিমের খেলা হয়েছিল, বাট একাদশের মধ্যে কাউকে নেয়নি এই দুইটা টিম। যেখানে ক্যান্ডিতে শরীফুল ইসলাম মানে যে কয়টা ম্যাচ খেলছিল আজকের একাদশে নেই, এবং এদিকে একাধিকভাবে একাদশে নিচ্ছে না ডাম্বুলা সিক্সার্স মুস্তাফিজ এবং তাওহিদ হৃদয়কে। এতটাই অবহেলা হচ্ছে বাংলাদেশের ক্রিকেট প্লেয়াররা। হবেই তো, কারণ তাদের তো পারফরমেন্স নেই। আর যে টি-20 খেলাগুলো হচ্ছে এখানে যদি ভালো পারফরমেন্স না করে তাহলে নিজের জায়গাটা কিন্তু পাওয়া কঠিন হয়ে যায়। তেমনটা আজকের ম্যাচে আমরা দেখলাম যে ক্যান্ডি যখন প্রথমে ব্যাট করলো তখন কিন্তু ডাম্বুলা সিক্সার্সের মানে বলারদের তুলোধুলো করে দিয়েছে তাদের ব্যাটিং লাইন। সেক্ষেত্রে আজকের ম্যাচে অন্তপক্ষ মোস্তাফিজকে একাদশে নেওয়া উচিত ছিল ডাম্বুলা সিক্সার অধিনায়ককে মোহাম্মদ নাবিল। সো এটা কিন্তু তারা একটা অবশ্যই ভুল করছে, কেননা মোস্তাফিজকে দেখা যাচ্ছে একটা ম্যাচের মধ্যেও নিচ্ছে না, যদিও তিনি তিনটা ম্যাচ খেলেছেন, বাকি যে ম্যাচগুলো হচ্ছে একটা তো নিচ্ছে না। তাওহিদ হৃদয়কে নিচ্ছে না নানক, কিন্তু মোস্তাফিজকে আজকের একাদশে সুযোগ দেওয়া প্রয়োজন ছিল। আবার এদিকে ক্যান্ডিতে আবার শরীফুলকে নেয়নি, তারপরেও কিন্তু শরীফুলের টিমটা ম্যাচ জয় পেয়েছে। সো ম্যাচ জয় পেয়েছে ভালো কথা, বাট তাদেরকে খেলানোর জন্যই কিন্তু নেওয়া হয়েছে টিমগুলোতে। সেদিকে একটা বিষয় আমরা বুঝতেছি যে তাদের পারফরমেন্স নেই, এ কারণে নিচ্ছে না, বাট সুযোগ না দিলে তো তারা আরও তাদের পারফরমেন্সটি হারিয়ে ফেলবে। দেখা যাচ্ছে তারা মানে বাজে পারফরমেন্স করছে, তাদেরকে বসে রাখছে, তারা তো বুঝতেই পারতেছে যে আমাদেরকে কেন নিচ্ছে না একাদশে। বাট এদিকে কিছু ক্যাপ্টেন এরা কিন্তু ভুল করতেছে, যেখানে মোস্তাফিজ একজন ভালো বলার, বাংলাদেশের মধ্যে সে সেরা বলার, এবং আমাদের যদি যে বিপিএল হয়, তারপর বাইরের দেশ ইন্ডিয়াতে যখন আইপিএল হয় সেখানেও কিন্তু আইপিএল প্রত্যেকবারে কিন্তু মোস্তাফিজ খেলতেছে, সেখানে কিন্তু এরকম বোলিং তিনি করেননি, ভালো বোলিং করেছেন, উইকেটও পেয়েছেন। কিন্তু LPL কেন এমন হচ্ছে? রানের গতিটা অনেক বেশি, এ কারণে কিন্তু তাকে দলে নিচ্ছে না। যে কটা ম্যাচ খেলেছে সেখানে আমরা দেখেছি 30-এর উপর রান, 40-এর উপর, 50-এর উপর রান। এদিকে শরীফুল ইসলাম সেও কিন্তু রানের গতিটা বাড়িয়ে দিচ্ছে। সো বিষয়টা হচ্ছে খারাপ পারফরমেন্স করলে সেটা LPL বলেন, যে লিগে বলেন, যে খেলাতে বলেন না কেন, আপনাকে বসায় রাখবে, এটা তাদের প্রাপ্য। এক কথা মোস্তাফিজের এটা প্রাপ্য। তাওহিদ হৃদয়ের তো ব্যাটিংয়ের কোনো মানে খোঁজেই নাই, তাকে একাদশে নিচ্ছেই না। একাদশে স্কোয়াডে আপনারা হয়তো ভাবছিলেন আজকে যেহেতু আর্জেন্টিনা এবং কলম্বিয়ার খেলাটা হয়েছিল সেটা নিয়ে পড়েছিলেন, বাট আজকে যে বাংলাদেশের মানে যে চারজন গেছিল লঙ্কান লিগে খেলতে, তাদের টিমেরও খেলা হয়েছিল। সো তাদের জন্য আপডেটটি শেয়ার করলাম। আফসোস তো এটাই লাগলো যে একাদশে তারা কেউ ছিল না।
শরীফুল ইসলামের ক্যান্ডি টিমটা জিতে গেল এবং এদিকে মোস্তাফিজ তাওহিদ হৃদয় টিমটা অনেকটাই হেরে গেল এবং তারা কিন্তু কেউ একাদশে ছিল না। সো আর যে ম্যাচগুলো আছে সেগুলো তো হয়তো মনে হয় নিবে না, কারণ আমরা যেভাবে একাধিকভাবে দেখতেছি তাদেরকে স্কোয়াডে নিচ্ছেই না এবং একটা ম্যাচ ডাম্বুলা সিক্সার্স যেতে এবং তার বিপরীত যে টিমগুলো থাকে তারা যেতে, যেমন আজকে শরীফুলের ক্যান্ডি জিতলো তাকে ছাড়াই, সো তার প্রভাবটা তাদের প্রয়োজন মনে হয় না, এ কারণে কিন্তু তাদেরকে একাদশে নিচ্ছে না। সো দেখা যাক নেক্সট ম্যাচগুলোতে তাদেরকে সুযোগ দেয় কিনা। সো আমরা চাই যেন সুযোগ দিয়ে তাদেরকে আবারও পারফরমেন্সটি বোলিং ব্যাটিং করার জন্য। সো যারা ক্রিকেট আপডেট ভিডিও পছন্দ করেন তারা আমাদের চ্যানেলটি SUBSCRIBE করে রাখতে পারেন।